বসে পড়েছি দুপুরের খাবার নিয়ে। চলে এসেছি আজকে দুপুরের খাবার নিয়ে, পাঁচমিশালি সবজি আর চলে এসেছি আজকে দুপুরের খাবার নিয়ে পাঁচমিশালি সবজি, ধনে পাতা চাটনি আর তার সঙ্গে সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো চলো শুরু করা যাক। পাঁচমিশালি সবজির মধ্যে যে কত রকম সবজি দিয়েছি, তার সঙ্গে এই যে বড়ি, মিষ্টিটা একটু হলে ভালো হতো, মিষ্টিটা কম হয়ে গেছে। ধনে পাতা চাটনি
এটা কি সিম? ওই মাছও দিচ্ছ দিতে
ওটা নাও।
এটা দাও।
দেখি নাও, ওটাই নাও, ওটাই নাও।
এটা ভালো হবে না, এটা ভালো হবে না।
একটু ইয়ে করে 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 করলাম গো।
দু পিস সিম নিলাম,
2 পিস নাও, 4 পিস নাও।
তুমি কি গিলবে না? তোমার নিয়ে যাবে মাছ দাওনি তোমার জন্য?
দিয়েছি তো, দেখতে পাচ্ছ না
দেখতে পাচ্ছি না বলতে বলছি।
কেন? কটা করে দিয়েছি দেখতে হবে।
চাউমিন কম দাও। আর রান্নাবাড়া পেয়েছে আজকে ওটা।
এই
লেজ দিচ্ছে একটা, লেজ একটা বডি।
দিন না।
একটা আছে। দুটো আছে।
ভালো লাগছে গো পাঁচমিশালি তরকারির সঙ্গে ধনে পাতার চাটনি। বুঝলে
তুমি কি খাবে?
খুব না
লেজ
কারণ তুমি তো লেজ খেতে পছন্দ করো না।
তুমি খাও,
লেজ খাবে? লেজ খেতে পছন্দ করে না, আবার লেজ খাবে
তো মাঝে মাঝে লেগেছে।
বলে নাকি লেজ বলছে নাকি সেদিনকার লেজ কেউ খায় না বলে আমি খাই, সেটা আমি খাবো।
তাই আজকে খাবে মনে হচ্ছে নাকি? খাবে
কি বলো সেটা? সেদিনকার আবার বলছে আমি লেজ কেউ খায় না বলে আমি লেজ খাই। কোনটা খাবে?
তুই বডি না,
হ্যাঁ,
দেখি মাছ দেখা, তুই বডি নে।
দুখানা মাছ আছে,
কোনটা নিবি?
তোমার যেটা ইচ্ছা নাও।
এটা নিবি।
দিয়ে দাও দিয়ে দাও। দারুণ না, এত নুন দিলাম তাও হচ্ছে না।
কথা কম বলো তো, ভালো লাগে না।
এই শুধু কি আলু?
আলু আছে আর ছিম আছে।
বাবা, এরকম ভাবে কি ছিম দিয়েছে?
তাই তোমার প্যান কার্ড কোথায় দিয়েছে আবার? হ্যাঁ,
তুমি কি ছবি পাঠিয়ে দিল?
কি পাঠিয়েছিল?
সুমনকে আবার জিজ্ঞাসা করে নাও কি কত দূর এগিয়ে যাও।
কি ছবি পাঠিয়েছে?
প্যান কার্ডের রেজিস্ট্রেশন হয়েছে, এটার ছবি
হয়েছে,
মনে হচ্ছে ওটা দিয়ে করেছে, যেটার ছবি পাঠিয়ে ধরো।
করেছে ছবি পাঠিয়ে কি মালটা যদি না আসে?
রাখ না,
হ্যাঁ করেছে।
হুম,
কেক দেখি, কেক
লেজ নিয়ে বসে পড়েছি। লেজ
খাবো ঠিক আছে, বিকালবেলা কাল ঠিক আগে কেন?
লেজ
কালকে জন্মদিন হয়ে গেছে।
ও
মাথা খেলে হবে রাজা, লেজা খেলে হবে প্রজা। প্রজা আমি। মাছের মাথা খেলে হবে রাজা, আর লেজা খেলে হবে প্রজা। ছোটবেলা থেকে শুনতাম। প্রজা মানেও বুঝতাম না, লেজা মানেও রাজা মানেও বুঝতাম না। এখন তো বুঝি রাজা মানে কি আর প্রজা মানে কি। প্রজা মানে হচ্ছে বরের দাসত্ব করা,
এই বাবা,
একে বলে প্রজা। বরের দাসত্ব করাটা হচ্ছে প্রজা।
আমার হাফ খা, তোর মা একটা খাবে, তোর মা একটা খাবে গোটা।
তো আমি তো বরের দাসত্ব করি, তো তার জন্য প্রজা,
হ্যাঁ
আমি একটু হাফ।
বুঝেছো?
তুমি একটা গোটা খাবে তো? দেখো
আমি কথা বলতে ভালোবাসি না,
মিষ্টি কথা বলছি
আবার অফ করতে হবে আমাকে। না রাখলেও হবে, আমার চাই না, না রাখলেও হবে, তাই তো বলছি না রাখলেও হবে।
না। হাফ খাবে না, একটা খাবে। বুঝেছিস? দেখেছিস?
খেয়ে নাও গোটা,
সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, পাতলা জিরে আদা রসুন পেঁয়াজ বাটা টমেটো বাটা।
খেয়ে নাও। আহ, পড়ে গেছে। দেখো।
ও এমন অ্যাটিটিউড করছে আমাদের পরীক্ষা শেষ।
হুম, ঠিক আছে স্যার।
10টার সময় ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে বাড়ি চলে যাচ্ছে।
10টার সময় ঘুম দিয়ে গেছিস? তোর পরীক্ষা আসছে নাকি? তুই ওখানে কি ভাবছিস? তুই পরীক্ষা হয়ে গেছে?
ওকে ডাকলে তবে উঠবে। ধর পড়িয়ে মশা
এমন করছিস তুই কোনো মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছিস, মানে যাই আরম্ভ করে দিচ্ছিস তুই সত্যি কাজে। তোকে মোবাইল দেখতে বারণ করেছিস, সে মোবাইল নিয়ে বলবি।
কি চাই তোর?
দেবো দেবো দেবো।
খেয়ে নে ওটা।
অনেক কষ্টে খেলাম,
আমার পেটটা ব্যথা করছে গো।
যা খেলাম। তো আমাশা হয়েছে কিন্তু। ধনে পাতার চাটনিটা এত ভাল লাগে যে কি বলবো। কত কিছু খাবো গো। পায়েস। ওর মালটা যাওয়ার আগে অসুস্থ হবে, আমাদের যাওয়াটা বন্ধ হবে বলে রাখলাম। শুনতে পেয়েছো যা বললাম? বাবু উঠে যা, উঠে যা, উঠে গিয়ে ওই লেপগুলো নিয়ে ঠান্ডা হয়ে রোদ চলে যাচ্ছে। বড় সাইজের একটা মিষ্টি।
ভালো লাগছে না।
সব তো এমনিছি।
জেরক্সটা সবজি পাঠিয়ে দিলে হয়ে যাবে তো নাকি?
হুম।
পাঠিয়ে দিতো।